আইয়েন ভাই, আইয়েন।
কেন আসছেন আপনি? এই শালা করে ধর। এ ধর।
আরে ভাই, আজা আরে ভাই, আরে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার নাম ডায়মন্ড, আমি আপনাদের ওই পাশের এলাকা থেকে আসছি। আমার ঘর বাড়ি আসলে থাকার মতো জায়গা নাই, পরিবার নিয়ে খুব কষ্টে আছি। থাকার মতো একটু জায়গা দিতেন, বউ বাচ্চা লই খুব শান্তিতে থাকতাম।
আপনারে তো চিনিও না, আপনার বাড়ি কোনানে?
আর আমরা পাশের গ্রামের, আপনার নাম বহুত শুনছি।
পাশের গ্রামে?
হ্যাঁ, আপনি একজন হৃদয়বান ধনাঢ্য ব্যক্তি।
ও, তো আপনি আঁরে আইছেন কেমনে?
শুনছি আপনি নাকি দানশীল ব্যক্তি।
ও।
মানে আমার তো ঘর বাড়ি আসলে থাকার মতো নাই, বউ বাচ্চা নিয়ে খুব কষ্টে আছি।
আচ্ছা ভাই, আমার তো আসলে জায়গা জমি আছে কিছু, অনগা তো আপনার ওই থাকার মতন জায়গা আপনারে দিমু যে এরকম তো পাইতেছি না। আচ্ছা, কি করা যায়? এখন আপনি আইছেন পাশের এলাকার তো।
খুব উপকার হইবো, খুব উপকার হইবো, খুব অসহায় ভাবে দিন যাপন করি ভাই।
আচ্ছা, ঠিক আছে, দেখি আমি আমার, আচ্ছা, ও আমার দক্ষিণ সাইডে একটা জায়গা আছে।
আচ্ছা।
ওই জায়গাটা, হ্যাঁ, চলেন, আপনারে ওই জায়গাটা দেখাই, যদি আপনার পছন্দ হয় তাহলে আমরা ওই জায়গায় থাকিয়ে চলেন।
আচ্ছা।
ওই আমার দক্ষিণ সাইডে একটা বাড়ি আছে।
আচ্ছা ভাই।
জায়গাটা আছে না, এটা মাছ চাষ করতে পারবেন। আর ওই বাড়িটা আছে, আমরা বাড়িটা দেখাই, যদি আপনার পছন্দ হয় তাহলে বাড়িতে থাকিয়েন, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
ভাই, এই সামনে খাড়ান, সামনে খাড়ান। এই ঘর, ঠিক আছে? জি। তারপরে এই জায়গা, এই গাছগুলা, এরপরে এই আড়াগুলোর উপরে যে গাছগুলো আছে না, এগুলো সব আপনি আজকে থেকে রক্ষণাবেক্ষণ করবেন।
আচ্ছা। জি, জি। আচ্ছা।
আমারে কিছু দিয়েন, আপনারাও কিছু খাইয়েন, আপনারা যাতে কষ্টে আছেন, তো আপনি এই মাছ চাষ করি, মাছ অর্ধেক আঁরে দিয়েন আর অর্ধেক আপনি নিয়েন। গাছ গাছগুলো ধরি মানে সুন্দর করে পরিচর্যা করিয়েন, ঠিক আছে?
জি, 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 ঠিক।
নিজের মতো করে চাইয়েন, কেন?
ঠিক আছে, অনেক উপকার করছেন আমার।
আচ্ছা ভাই, ঠিক আছে, তো থাকেন।
আচ্ছা।
আচ্ছা ভাই। কবে আসবেন?
আসমু হয়তো সকালে আমার পরিবার নিয়ে আসবো, একটু বিকেলের মধ্যে এগুলো গোছা গাছা নিই।
আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা, অনেক উপকার করলেন।
তো ওকে। ওকে, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
কাকা, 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 আঁই আপনারে টোকাই এলাম কাকা।
কিসের, কিল্লাই?
ওই আপনি কোনাগারা ডায়মন্ড না ডায়মন্ড করে আনি দিছেন না?
হ্যাঁ।
ইয়ার কারণে, বুঝছেন নি?
হ্যাঁ।
এলাকার লোকে শান্তি থাকতে পারে না, বেকের বার ঘর দুয়ারে যাই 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 দখল করে শুধু।
মা কিয়ে কস?
কালকে যে আঁর ঘরো যায় হাঁদাইছে, আঁর ঘর দখল করে ফেললাই।
কিয়ে কস?
হ্যাঁ কাকা, আপনারা টোকাই রাখতেন পারা, আপনারা হাইয়েন না।
ইগে আঁরে কইছে মানবিক দৃষ্টিতে কাকা, আঁরে এক্কান ঘর দেন, আঁর ভাই, ইগে ঘর দুয়ার নাই, আঁর এলাকাত আঁরে এক্কানা থাইকবাল্লা জাগা দেন।
আপনি হিয়ার কোন জাগা দিছেন, মানে হিয়ে মারি গেলেছেন, হিগের সামনে হিগের জাগা না।
কিয়ে কস, তুই যাবি নি?
হ্যাঁ, চলেন।
আয়। উমা কিয়ে কস?
এই দাঁড়ান, আপনারা কার কাছে যাচ্ছেন?
কার কাছে যাচ্ছি মানে আপনি কে?
আমি ডায়মন্ড ভাইয়ের সহকারী।
ডায়মন্ড ভাইয়ের সহকারী। আপনার ডায়মন্ড ভাই কি আসেনি?
জি, আছে।
আপনার ডায়মন্ড ভাই একটু ডাক দেন তো।
এই ডায়মন্ড ভাই ডাক দাও তো, দুইটা মানুষ আসছে, ওকে খুঁজতে।
কে এত করে চিনি না, তোর কে?
বলো, ওই যে আপনার নাম কি?
আমার নাম আলম সাহেব, বলেন তো আলম সাহেব আসছে।
ওই আলম সাহেব আসছে কোন জায়গায়? বসে বলো তো।
বস, বস, আলম সাহেব নামের একজন লোক আইছে, উনি ভিতরে আসতে চায়, আপনি অনুমতি দিলে আমি আসতে দিতাম।
চলো।
আসেন তো বস।
এই, আসতে বলো।
আসেন, আপনাদেরকে বস ডাকছে।
কেন আসছেন আপনি?
আমি আসছি মানে তোরে কইছি যে জায়গা ইয়ান তুই পরিচর্যা করি, তুই নিজে সংসার চালাইবি, ইয়ে করবি। তুই আমারে কইছ তোরে ঘর একান দিবে, আমি ঘর একান দিছি। তুই বলো তোর ভাই যে দখল করছ, কাইলকা রাইতকে বলে ইয়া গো এতার ভাই যে বলে তুই হামলা দিছিস তার ঘর দখল করবার লাই।
জিজ্ঞান না করছে তো।
হ্যাঁ, ঘটনা কি? তোরে আমি কি এগুলা দিছি কি তো আমার অন্যায় হয়েছে? আমি তো তোরে দিছি মানবিক দৃষ্টিতে, তোর জায়গাটা দিছি, তুই এখানে থাকবি, বসবাস করবি, তোর হোলা মাইয়া তুই থাকবি। এখন যে তুই এলাকাতে যে হারিয়ে যে মানুষের ঘর বাড়ি দখল করার, এটার কারণ কি?
মানবিক দৃষ্টি দিছেন দেখে তো অনেক অবস্থা, অত্যাচার শুরু
তুই চুপ থাক, আই জিজ্ঞেস তো।
এই বেটা চুপ থাক, সামসামি করস কিলে দিয়ে নে।
কি সমস্যা?
আপনি কি বুঝাতে চান আপনি?
কি সমস্যা? আমি তো ওরা জায়গা দিছি, তুমি এখন যে মানুষের ঘর বাড়ি দখল করতেছো, কারণ কি?
এ ভাই, কথা আস্তে বস।
আপনি গলা নামায় কথা বলেন।
মাথা নিচু করে কথা বলেন বসের সাথে।
বুঝছেন?
তুই কে?
টাকা হইলো
বসের সহকারী।
তুই কে?
আমি কে মানে? আমি এই এলাকার নিয়ন্ত্রণকারী মিয়া।
এটা দেখছেন নি কি শুরু করছে? এটা সান আপনি নিজে চাইলেন।
এ ডায়মন্ড, আজকে তোমার আমি বলছি, তুমি আজকে দিনের ভিতরে আমার এই জায়গা ছাড়াই দিবা, এখান থেকে চলে যাবে, ঠিক আছে?
ছাড়াই দিব মানে এটা বসের জায়গা, এটা বসের এলাকা। আপনি কে মিয়া? আপনারে তো কোনোদিন দেখি নাই এলাকায়। আপনি কে?
বস, এটা ছাড়ি দিলে কিন্তু আঙ্গো লস হয়ে যাবে। বুঝছেন নি? এটা তো কিছু ব্যবসা ট্যাবসা করতে পারে।
বস, ফালাই দেন, ফালাই দেন।
এটা ফালাই দিতে
একেবারে ইয়ে করে দেন। এই বেটা, তুই কারে কি বুঝাই দিছস? তুই আমারে চিনস? এ ধর, এ শালা করে ধর। এ ধর, ধর, ধর। ধর, ধর, শালার পুতে। ধর, ধর, শালার পুতে। বেটা।
ও, আচ্ছা, হারিয়েন না। আচ্ছা, খাড়া। উমা।
দেখছেন নি?
আল্লাহ।
উপকার করতে গেছেন, উপকার না বরং সবার খাইয়ে আইছেন, দেখছেন নি? আর জীবনে কে করবেন নি, আর কারো ঘরে কে দিবেন নি, সান। ও নিজে জায়গাও হারাইছেন, সম্পদও হারাইছেন, দোয়ানও খাইছেন, মাইরও খাইয়ে আইছেন, অপমানিও হয়ে আইছেন, বুঝছেন নি?
ভাই, হ্যাঁ। জীবনে তো ভুল করে ফেলেছি, না জানি না শুনি হে ওলাকারে এই জায়গাটা দিছি, ওর গা জায়গাতে আর থাকতে দেয় না, আর তো ভাই, আর কি অবস্থা করছে এটা, হার্টের রোগী রে, এটা জায়গাতে আর কোটি কোটি টাকা সম্পদ দখল করে ফেলাইছে রে, এটা এখন কার কাছে যাইতাম?
আচ্ছা, চলে না।
কার কাছে যাবো?
ও, থানা যাবো, থানা যাবো।
থানা যাইলে লাভ হইতো না, এগুলোর কাছে অস্ত্র দেখতে।
এই দেখছেন না, আর আঘাত করছে, দেখছেন না, আর এখানে সব ইয়ে হয়ে গেছে।
ভাই, অন্য আর কিছু করার না, অন্য আল্লাহর কাছে বিচার দেয়, আল্লাহ যদি এগুলো হেদায়েত দান করে।
ধরে মিয়া, মানবিক দৃষ্টিতে দিছেন মিয়া, দিয়ে অন মিয়া, আল্লাহর কাছে বিচার দিতেন মিয়া। এখান কথা, চলেন হাঁটেন।
এরা।
জায়গা।
জায়গা বাঁচি থাকলে হইব, আইয়েন।
রে ভাই, আর জায়গা রে ভাই, আর জায়গা রে ভাই, রে ভাই। সালাম আলাইকুম দর্শক, এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখছেন, আমার মনে হয় বাস্তবিক এরকম বহুত ঘটনা আছে। তবে ভাই, আপনারা একটা জিনিস মনে রাখবেন, যে কোনো লোককে যে কোনো জায়গায় স্থান দিতে গেলে অবশ্যই তার ব্যাকগ্রাউন্ডটা দেখে নিবেন, বসবাস করতে দিবেন। অন্তত অত্র অঞ্চলের কিছু লোকের কাছ থেকে অনুমতি নিয়ে তাকে আপনি থাকার জন্য ব্যবস্থা করে দিবেন। নাইলে ভাই, আমার মতন এরকম আপনিও বিপদে পড়তে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে, এমডি ফিরোজ আলমকে আপনারা ফলো করে পাশে রাখবেন। ইনশাআল্লাহ এরকম ভিডিও আরো আপনাদের মাঝে নিয়ে আসবো। ভিডিওটি কেমন হয়েছে মতামত জানাবেন, ঠিক আছে?
আর একটা লাইক করবেন, একটা লাইক।
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ।